চিত্রচিরে চৈত্র মাস লেখনীতে মমসাহা পর্বসংখ্যা নয় সন্ধ্যার প্রকৃতি তখন সাথে অষ্টাদশীর হৃদয় দুপুর হতে এ অবধি সে কেঁদেছে ফুলে যাওয়ার উপক্রম তার জীবনের সবচেয়ে কোমল একটা অংশ হলো তার শখের বাগান অথচ কেবল আজনা প্রায় এ নিয়ে দুবার তার সাথে এই ঘটনা ঘটেছে কে বা কারা এ কাজটা করে এটা বোধগম্য না কারুরি কেবল চোখ মেলে দেখতে হয় শকবাগানের বিধ্বস্ততা প্রথম যখন এই রকম ঘটনা ঘটলো তখন প্রকৃতিতে কেবল আষাঢ় মাস এসে রাত কেবল বর্ষণ ধারা আপন গতিতে ঝরে যায় এমনই টানা দুই দিন বৃষ্টির পর ক্ষান্ত হল প্রকৃতি বাহার তখন টুরে গিয়েছে চিত্রারও শরীরে জ্বর তাই তার বাগানের যত্ন নেওয়া হয়নি অথচ দুদিন পর প্রকৃতিতে ঝড়ের সাথে চিত্রার শরীরের জ্বর কমতে চিত্রা ছাদে গেল নিজের প্রিয় গাছগুলোকে ছুঁয়ে দেওয়ার জন্য কিন্তু ছাদে উঠে সে হতবম্ব বাগানের সবচেয়ে সুন্দর সুন্দর ফুল গাছগুলো টব ভেঙে একাকার বৃষ্টির পানিতে টবের পানি ধুয়ে মুছে কাদায় মাখামাখি ছাদ সেদিন চিত্রা পাগলের মতো কেঁদেছিল সবাই বলেছে ঝড়ের কারণে হয়তো টপগুলো পড়ে ভেঙে গিয়েছে অথচ চিত্রা বিশ্বাস করেনি মানেনি সে কথা কারণ যে ফুলের টবগুলো ভেঙেছে সেগুলো নিচেই রাখা ছিল এগুলো ঝড়ের বাতাসে পড়ে খুব বেশি হলে টপ ভেঙে যেত কিন্তু এমন বিশৃঙ্খলভাবে ভাঙত না চিত্রার কান্না দেখে সেদিন বিকেলেই তুহিন অনেকগুলো ফুলের চারা এনে দিয়েছিল অতপর একটানা দুদিন কান্নাকাটির পর চিত্রা সে ব্যথা ভুলেছে। আজ আবার এতগুলো মাস পর একই ঘটনা ঘটল বাড়িতে এতগুলো মানুষ থাকা শর্তে ফুলের টবের কি নির্মম অবস্থা দরজায়, শব্দ হতেই। চিত্রার চোখের ততক্ষণে। এসেছে। চিত্রা কাঠের দরজাটার দিকে দৃষ্টি দিল গভীরভাবে বোঝার চেষ্টা করলো কে এসেছে তন্মধ্যেই ওহির ডাক ভেসে এলো চিত্রা দরজা খোলতো দেখি দরজা খোল ওহি আপা হসপিটালেই ছিলেন সারাদিন হয়তো এখন এসেছে বাড়ির পরিস্থিতিও তত ভালো না ঘরে দৌড় দিয়ে বসে থাকাটা আদৌ মানানসই চিত্রা জানে এ কাজটা বেমানান তবুও সে কাজটা করেছে প্রিয় কিছুর কিঞ্চিত ক্ষতিও যে ভেতরটা ভেঙে দেয় হোক সেটা মানুষ কিংবা বস্তু চিত্রার ভাবনার মাঝেই বাহির থেকে ওহির আবার ডাক ভেসে এলো চিত্রা খোলনা দরজাটা চিত্রা সারাদিনের অন্বেষণ ভাঙল ঘরের দরজা বন্ধ করে রাখার প্রতিজ্ঞাটাও ঝিমিয়ে এলো অলস শরীর নিয়ে উঠে দাঁড়ালো সে ধীর গতিতে দরজাটা খুলে দিতেই মুখমণ্ডলের সামনে দৃশ্যমান হল ওহি আপার নিষ্পাপ সাদাশীদের চেহারাটা চিত্রাকে দরজা খুলতে দেখেই বাড়ির সদস্যদের প্রাণে পানি এলো একে একে চিত্রার মা বড় ছুটে এলো হুড়মুড় করে ঢুকে পড়লো চিত্রার ঘরে চিত্রা তখনও নিরুত্তর চিত্রার শ্যামলা রঙের কারণে অধিক কান্নার পরেও গালে লালাভা দেখা দেয়নি কিন্তু চোখ মুখে তখনও অষ্টকণাদের আধিপত্য চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের গালে হাত রাখলেন খুব ধীর থেকে ধীরকণ্ঠে বললেন কেঁদেছিস কেন বোকা মেয়ে তোর জন্য তোর তুহিন ভাই যান না হয় আবারও চারাগাছ এনে দিবে এমন কারণে কাঁদতে হয় নাকি মায়ের আদরে আলাপে চিত্রার ঠোঁট ফোলালো চোখ মুখ আধার হয়ে এলো তার এই তো মনে হচ্ছে হয়তো এখনই কেঁদে দিবে ওহি হয়তো বুঝতে পারল চিত্রার অনুভূতির মতিগতি তাই ব্যতিব্যস্ত কণ্ঠে বলল কাঁদিস না কাঁদিস না দাঁড়া আমি তোর জন্য একটা জিনিস এনেছি চিত্রার কাদো চোখে মুখে ভর করল বিস্ময় আপা তার জন্য কিছু এনেছে অথচ আপার আগে এসব ব্যাপারে কখনো হেলদল দেখা যায়নি চিত্রা যখন অধীর আগ্রহে দরজার দিকে তাকিয়ে রইল ওহি আপা মিনিট দুইয়ের মাঝেই চারটা ফুলের টব নিয়ে হাজির হলো দুটো টব দোয়েলের হাতে আর দুটো তার নিজের হাতে চিত্রা ফ্যাল ফ্যাল করে কেবল তাকিয়ে আছে সে ঠিক বুঝতে পারছে না তার সাথে হচ্ছেটা কি এতটুকু বয়সে কি তারও মতিভ্রম হচ্ছে না হলে ওহি আপার মতো মানুষ কিনা ফুলের টব এনেছে নিজে যেচে তাও আবার চিত্রার জন্য কেবল চিত্রা না অবাক হলো উপস্থিত সবাই ওহি কখনোই বাড়িতে ঘটে চলা ঘটনার স্রোতে গা ভাসায় না তাকে বরাবরই দেখা যাবে পড়ার টেবিলে কিংবা তার ঘরের বারান্দায় অথচ আছে মেয়ে বোনের মোছাতে ফুলের টব এনেছে ভাবতেই সকলে শরীরে কিঞ্চিত আনন্দের ধারা ভয়ে গেল ওহি সবার হতবম্ব মুখখানার দিকে একবার চাইলো মেজো চাচি বড় চাচি সকলের দৃষ্টিই তার দিকে নিবদ্ধ এর কারণে সামান্য অস্বস্তিতে গা কাঁপল সবার হতবম্ব মুখের দিকে তাকিয়ে মিনমিন করে বলল আসলে বড় আপা দুপুরে কল দিয়ে বলেছিল চিত্রার গাছগুলো নাকি ভেঙে গেছে তাই ও নাকি দরজা আটকে বসে আছে কান্নাকাটি করছে তাই কয়েকটা চারা গাছ নার্সারি থেকে কিনে আনলাম বাড়ির পরিস্থিতি এমন কি চিত্রার পরিস্থিতিও তত একটা ভালো নেই যে এসব নিতে পারবে তাই নিয়ে এলাম সারা দিনের মন খারাপ যেন হাওয়ায় মিলিয়ে গেল চিত্রা বরাবরই ওহিয়াপাকে পছন্দ করে বেশি ওহিয়াপার দৃঢ়তা সম্পূর্ণ চলাফেরাটাই চিত্রার পছন্দের কারণ কিন্তু ওহিয়াপা গম্ভীর মুখ বলে তাদের ভাব ততটা জমেনি কখনোই অথচ সেই চো ওহিয়ায় আর চিত্রার খুশির কথা ভাবছে এটাই যেন চিত্রাকে রাজ্যের সুখ এনে দিল চিত্রা ছুটে এলো অহির দিকে খুব শক্ত করে জড়িয়ে ধরলো ওহিয়াপার ছোটোখাটো শরীরটা বা হাতটায় টান পড়তেই কেমন চিন চিন ব্যথা করে উঠল কিন্তু সে ব্যথায় তোয়াক্কা করল না চিত্রা সব ব্যথা ছাপিয়েই যেন আজ ওই আপার আগমন ঘটেছে চিত্রার পাগলামো দেখে উপস্থিত সবাই হাসলো। চাক বাড়িতে এতদিনে প্রাণ ফিরল কেমন সতেজতায় ভরে গেল চাষিন মাসে সচরাচর বৃষ্টির দেখা মেলে না আকাশে কেবল তুলোর মতো মেঘেদের ছড়াছড়ি দেখা যায় শরতের নরম তুল তুলে আকাশ আদুরে প্রকৃতি সজীব গাছপালা দেখতেও ভালো লাগে অথচ আজ আবহাওয়া শরতের রূপে নেই বৃষ্টিতে প্রকৃতি কিঞ্চিৎ শিক্ত। যে বৃষ্টির ভিজে যাচ্ছে চিত্রার শরীরের ঢিলেঢালা জামাটাও জামার জায়গায় জায়গায় বৃষ্টির ফোঁটার চিহ্ন পরিলক্ষিত অথচ চিত্রা সেখানে ধ্যান নেই সে ফুলের টবে নতুন মাটি চেপে চেপে দিতে ব্যস্ত এই মেয়ে শুনলাম আজ নাকি প্রচুর কেঁদে এমন ডাকে ভীত হলো চিত্রা ডান হাতের মুঠোয় থাকা মাটিগুলোকে আর একটু শক্ত করে চেপে ধরে কেঁপে উঠল কিন্তু কণ্ঠের মালিককে চিনতে তার সামান্য অসুবিধা হলো না সে অবাক উত্তর দিল বাহার ভাই কোথায় ছিলেন কাল থেকে এ অব্দি কালো টি শার্টটার গলার দিকটা টানতে টানতে বাহার উত্তর দিল পার্সোনাল কাজ কি কাজ বাহার ভাই চিত্রার প্রশ্নে বাহার ভুরু কুচকাল বেশ তীক্ষ্ণ কণ্ঠে বলল পার্সোনাল কাজ মানে বোঝো না যেখানে ব্যক্তিগত শব্দটা উল্লেখ্য আছে সেখানে সেটার বিশ্লেষণ চাওয়াটা বেশ পোকামি অথচ তোমায় আমি বুদ্ধিমতি ভাবি বাহারের কথার ধরনে আবারও মনের কোণে মেঘ জমল চিত্রার মুখটা অপমানে ছোট হয়ে গেল সে বেশ শুকনো কণ্ঠে বল উত্তর দিল দুঃখিত তা আজ নাকি অনেক চারাগাছ পেয়েছ বাহার যে পরিস্থিতি ঘোরানোর চেষ্টা করলো তা বুঝতে বাকি রইল না চিত্রার সেও মাথা নাড়িয়ে বলল হ্যাঁ বাহার ভাই জানেন আমার সব সুন্দর ফুলের টপগুলো কে যেন ভেঙে ফেলেছে কে ভেঙেছে বলতো তোমার কাছের কেউ না তো বাহারের প্রশ্নাত্মক বাক্যে অবাক হলো চিত্রা তার কাছের কেউ ভেঙেছে মানে বাহার ভাই কি বলতে চাইল তবে কি বাহার ভাই জানে কে একাশখানা করেছে ভাবুক চিত্রার মাথায় চিন্তারা দলা পাকিয়ে গেল হাসফাঁস করে উঠলো হৃদয়ের কোন অধৈর্য কণ্ঠে তাই সে জিজ্ঞেস করলো আমার কাছের কেউ কিন্তু কেন বাহার ভাই আর কেই বা করেছে চিত্রার প্রশ্নে বাহার ঠোঁট উলটিয়ে বোঝালো যে এর উত্তর তার জানা নেই হতাশার দীর্ঘশ্বাস বের হয়ে এলো চিত্রার বুক চিরে মন খারাপ করে বলল বাহার ভাই রঙ্গন ফুল গাছটাও ভেঙে গেছে অলোকানন্দা তো আছেই তোমায় না হয় অলোকানন্দা বলবো এবার বলতো নতুন গাছগুলো কোন কোন ফুলের অলোকানন্দা হাসনা হেনা সন্ধ্যা মালতী আর শ্বেত চন্দন বাহ অনেক তো আর কিছু চাই বাহারের প্রশ্নে চিত্রার দুষ্টু বুদ্ধিগুলো মাথা চাড়া দিয়ে উঠল টকবক করে উঠল ডানা ঝাপটিয়ে চিত্রা বাহারের দিকে ঘুরে বাহারকে পুরো পা থেকে মাথা অবধি দেখে কুটিল হেসে বলল হ্যাঁ চাই তো আপনাকে চাই বাহার মেয়েটার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল খুব গভীরভাবে কি যেন ভাবল অতপর আনমনে বলল আমায় চেও না অলোকানন্দা আমায় চাইলে বড়জোর প্রাপ্তির খাতায় বিরাট এক শূন্যতার হাহাকার মিলবে আমায় মিলবে না বাহার দাঁড়ালো না আর কাঁধের ব্যাগটা শক্ত করে ধরে নিজের ঘরে চলে গেল চিত্রা কেবল সে যাওয়ার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ মানুষটাকে বেশ ক্লান্ত দেখাচ্ছে মাঝে মাঝে মানুষটা কোথায় ওধা হয়ে যায়